নমস্কার, Medinipur 24x7-এর স্বাগত আপনাদের। অযথা এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা একেবারে সরাসরি রয়েছি কুমারচকে। কুমারচকে কী পরিস্থিতি সেটা আপনারা অবশ্যই নিজের চোখে দেখুন, ঠিক এক্স্যাক্ট কী পরিস্থিতি রয়েছে। এই যে সুইচ গেট রয়েছে, সুইচ গেটের পাশে একটি ঘোগ নিয়েছে ঠিকই, কিন্তু সেই জলটাও পাস হচ্ছে এই সুইচ গেট দিয়েই, এবং কী পরিমাণ জলটা বের হচ্ছে সেটাও কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। যেটা নিয়ে এই মুহূর্তে একটা বাঁধ ভাঙার যে ব্যাপারটা রয়েছে, সেই বাঁধটা কিন্তু এখনও পর্যন্ত ভাঙেনি। যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এতে যে জলের স্পিডটা খুবই সামান্য। এই জলটাতে 81 মৌজা এই মুহূর্তে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরকম জল আপনারা সাধারণভাবে দেখেই থাকেন, যখন বৃষ্টির জল মাঠে জমে যায়, সেই জলটা যখন নদীতে পাস হয় ঠিক এইভাবে পাস হয়। তো এই জলটা নিয়ে এই মুহূর্তে 81 মৌজার কোনো, এক মিনিট, বলুন বলুন বলুন,
সাধারণ মানুষ খুব ভয় পাচ্ছে, একবারে ইয়ে করে পোস্ট করুন। বলি সাধারণ মানুষ খুব ভয় পাচ্ছে এইসব পোস্টের জন্য, খারাপ পোস্টের জন্য। আপনি যেটা সঠিক সেটা বলুন, ভয় পাওয়ার কিছু নেই, এইটা অন্তত বলুন।
একদম সেইটাই দেখানো চলছে এখন। যেই পরিমাণ জলটা আসছে এতে কিন্তু 81 মৌজা কোনোভাবেই বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমন চাঁইপাটের যে বাঁধ যেটা চন্দ্রেশ্বরের খাল বলে, সেই খাল পর্যন্ত জল যাবে কিনা সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। যদি এই স্থানটা সম্পূর্ণরূপে ভেঙে যায় তখন একটা বন্যা হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু এখন পর্যন্ত ভাঙেনি। এই স্থানটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। দেখুন যে সুইচ গেটের যে মুখটা রয়েছে সেখান থেকে কিন্তু শুধুমাত্র জলটা আস্তে আস্তে বেরিয়ে আসছে। দেখুন যেই পরিমাণ জলটা বেরোচ্ছে এটা কিন্তু সাধারণ সময়ে কোনো মাঠ থেকে জল নদীতে পাস হয় সেই জলের স্রোত, এতে কিন্তু কোনোরকমভাবে বন্যা হওয়ার সম্ভাবনা নেই। কাল থেকে প্রশাসন চেষ্টা করেছিল ওই ঘোগটাকে মেরামত করার, কিন্তু সেটা মেরামত করতে পারেনি, যার কারণে জলটা অনবরত আসছে। কিন্তু এই জলের যে গতিবেগ আছে বা যেই পরিমাণ জল আসছে তাতে কিন্তু 81 মৌজা বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবারও জানিয়ে দিচ্ছি, সম্ভবত যদি প্লাবিত হয় তাহলে এই যে জল যাচ্ছে এই জলটাতে এক প্রকার প্লাবিত হবেই না, কিন্তু যদিও হয়ে থাকে তাহলে চন্দ্রেশ্বরের যে খাল, সেই খালের যে বাঁধ, সেই খালের বাঁধে গিয়ে জলটা আটকা পড়বে। এরপরে কিন্তু জল যাওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। তবে যেহেতু পূর্ণিমা এবং বেশ কিছু ডিভিসি জল ছাড়ার কারণে জল বেড়ে রয়েছে নদীতে, সেই নদীর জলের স্তর কমে গেলে কিন্তু এই পরিস্থিতিটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। আগামী একদিন বা দুদিনের মধ্যে পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে। তো সাধারণ মানুষ এই মুহূর্তে বেশ আতঙ্কিত হয়ে রয়েছে, তারা কিন্তু ভিড় জমাচ্ছেন এই স্থানে এসে দেখার জন্য। তো আমি প্রত্যেককে বলবো যে স্থানে আসার কোনো প্রয়োজন নেই, পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের মধ্যে আছে বললেই চলে। জলের যে স্পিড সেটা কিন্তু খুব একটা বেশি নেই, এই জলটা থেকে মুহূর্তের মধ্যেই বন্যা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আবারও আমি আমাদের দর্শকদের বলবো যে গতকাল থেকে আমরা কুমারচক সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট পোস্ট করেছিলাম। এর মধ্যে কিছু কিছু ছিল যে নিয়ন্ত্রণের বাইরে এবং কিছু কিছু আপডেট ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে।
ঘটনার যেই সময় যেটা ঘটেছিল ঠিক সেই মুহূর্তেই সেই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। আজ আমরা ভেবেছিলাম যে এখান থেকে লাইভ করে আপনাদের সামনে সমস্ত ঘটনা তুলে ধরতে পারবো, কিন্তু ইন্টারনেট সংক্রান্ত সমস্যা থাকার কারণে এখান থেকে আমরা কোনো মতেই লাইভ করতে পারছি না, তাই রেকর্ডেড ভিডিওই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কিন্তু এই রেকর্ডেড ভিডিওতে যেই পরিস্থিতি এই মুহূর্তে চোখে পড়ছে একেবারে স্বাভাবিক। আপনারা দেখতেই পাচ্ছেন যে জলের যে স্পিড সেটাও কিন্তু কম এবং জল যেই গতিতে আসছে বা যতটা পরিমাণ আসছে সেটাও কিন্তু খুবই সামান্য। নদীর জলটা যখন কমে যাবে তখন এই জল আসাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে নদীতে ভরা জল, তাই একটু বেশি আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত নদীর বাঁধ কোনোভাবেই ভাঙেনি। নদীর বাঁধ যথেষ্ট সুরক্ষিত রয়েছে, জলটা ক্যালভার্টের ভেতর দিয়েই প্রবেশ করেছে, তাই এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যারা আগাম সতর্কতা নিয়েছেন খুবই ভালো কথা, কিন্তু অযথা আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের প্রত্যেকের কাছে, বাজার থেকে 10 দিন 15 দিনের খাদ্য মজুত করতে গিয়ে প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে ফেলবেন না। আমি প্রত্যেককে একটা জিনিস বলবো যে বাজার থেকে অত্যাধিক পরিমাণে জিনিস কেনার জন্য কিন্তু ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম রীতিমতো বাড়িয়ে দিচ্ছে। তাই বলবো যে এই মুহূর্তে হঠাৎ করে কিছু কেনার প্রয়োজন নেই। যেই জায়গা থেকে জলটা পাস হচ্ছে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। রাস্তাটা এই মুহূর্তে ঢালাই রাস্তা, তো ওপরের ঢালাই প্যানেলটাই শুধু রয়ে গিয়েছে, বাকি নিচেটা দেখুন সম্পূর্ণভাবে একেবারে খুলে গিয়েছে। গত রাতে যখন এটা সম্পূর্ণ ধসে যায় তখন প্রত্যেকেরই মনে হয়েছিল যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রশাসনিক তরফ থেকে বা আরও অন্যান্য যেই সমস্ত তরফ থেকে আপনারা জানতে পারছিলেন সেই মুহূর্তে তাই জানানো হয়েছিল যে হয়তো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যাবে, কিন্তু রাত কেটে গিয়েছে, এখনও পর্যন্ত বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। আশা করা যাচ্ছে যে আমরা এই প্রতিকূল অবস্থাটাকে একটু কাটিয়ে দিতে পারবো। এই মুহূর্তে প্রায় 20 ফুট জায়গার রাস্তার নিচের এই মুহূর্তে মাটি সরে গিয়েছে, তবে বাঁধ ভাঙার কোনো সম্ভাবনা নেই। জলটা কিন্তু পাস হচ্ছে, এই যে সুইচ গেটটা রয়েছে এই সুইচ গেটটা দিয়েই কিন্তু জলটা পাস হচ্ছে।